তখন
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমার এই রুগী লুকমান মিয়া সাহেব, তানে গত সপ্তাহে দিয়েছিলাম সুরিনাম ফিফটি এম এল আসিমেল টু, আলহামদুলিল্লাহ অনেক আরাম পাইছেন। আপনি এই ওষুধ খাই আরাম পাইছেন না? আরাম পাইছেন। এখন তাই এই ওষুধও পাওয়ার বাড়িয়ে চাইরা, তো তাই চাইলে কি হইব, আমার এখানে দুইজন বিজ্ঞ ডাক্তার সাহেবরা বুয়াত আছেন, এই দুইজন ডাক্তার দিয়ে কি পরামর্শ দেন। তো এখন আপনাদের পরামর্শ এই নেওয়ার আগে পরিচয়টা নেই গিয়া। দাদা, আপনার নাম?
আমার নাম সদানন্দ দাস,
ডাক্তার সদানন্দ দাস, এই বাগান রোড, বাগান রোড শমশেরনগর, মাতৃ হোমিওল ডাক্তার মোশাররফ সাহেব।
বাগান শমশেরনগর, মাতৃ উমিয়ল,
আচ্ছা, আপনার চেম মোহাম্মদ হোমিওল, নামাবাজার।
মোহাম্মদী মোহাম্মদী উমিয়ল, লামা বাজার।
আচ্ছা, এই দুজন বিজ্ঞ ডাক্তার সাহেব বসে আছেন, দেখি কি পরামর্শ দেন আপনারা। এখন আপনারা পরামর্শ হোক।
আমার পরামর্শ হইল গিয়া ওটাই, যেহেতু সুরিনাম খাইছেন, অন্য অন্য ঔষধ ইয়ার পূর্ববর্তী মেডিসিন আমি জানছি যে পূর্ববর্তী মেডিসিন যেমন সুরিনামর ক্রিয়াকাণ্ডটা হইল গিয়ে নিজস্ব গুণ দেখায় এবং অন্য ঔষধ যেটা পূর্বে দেওয়া হয়েছে সেই ঔষধের ক্রিয়া ক্ষমতারে ক্রিয়া বৃদ্ধি করে।
গুণ ক্রিয়া বৃদ্ধি করে,
জি
কারণ সুই সোহাগা সুজন, সুইয়ের কাজ হইল যেরকম সেলাই করা, কিন্তু ওই সুরিনাম ঔষধটা হইল নিজস্ব তার ক্ষমতা
জি
গতিতে চলা, আরেকজনকে উৎসাহিত করে,
ক্ষমতা দেখায় এবং অন্যর অন্যর ক্ষমতারে বৃদ্ধি করে।
জি জি
এতে আমার মনে হয় যে যেহেতু চর্মরোগ সাফা করার ইতিহাস আছে এবং সুরিনামর অপশক্তি অর্থাৎ এম থ্রি এখন ডোজটা কিন্তু আবার হইব, এইভাবে আপনি এত সূক্ষ্ম ডোজ না দিয়া স্থূল স্থূল ডোজ
জি হুম জি
সম্পূর্ণ ডোজ দিতে হবে।
স্থূল ডোজ না দিয়া সূক্ষ্ম ডোজ দেব, অর্থাৎ daily one one dose
one dose daily
daily. আর আমার পরামর্শ
আপনার পরামর্শ। আচ্ছা, এখন প্রতিদিন একবার।
আর প্রতিদিন একবার ডোজটা সূক্ষ্ম না স্থূল না করিয়া সূক্ষ্ম, কারণ তিনবার দিছি আগে ডোজ
আচ্ছা, এখন
তিনবার
এখন
দিছেন তো তাই।
এখন হোমিওপ্যাথিতে একটা সিস্টেম আছে যে অনেক সময় ডাক্তারদের মাঝে মতবিরোধ থাকে, সব ডাক্তাররা একমত হইতে পারে না। এখন আমার মোশাররফ ভাই কিন্তু একমত আপনার লোকে আসেননি না, এখানে তার কোনো পরামর্শ আছে?
না, আমার একমত আছে বলতে তাই চেয়েছি একবার, আমি চেয়েছি দুইবার, যেহেতু থ্রি ফোর ফাইভ দুইবার পর্যন্ত দেওয়া যায়,
জি, আগে তাই প্রথমটা তাই খাইছেন এক কর করে রোজ তিনবার, এখন তানে কয়বার দেওয়া যায়?
তিনবার, দুইবার।
দুইবার।
আমি কইতাম স্যার আমি একবার কিতার লাগে যে ঔষধের ক্রিয়া যেহেতু চলমান, এত আমি স্থূল না করিয়া সূক্ষ্ম পর্যায়ে থাকি, টাইম পাস হোক, মেডিসিনের ক্রিয়াকাণ্ডটা চলুক এবং পরবর্তীতে কি করা যায় না করা যায় এটা দেখা যাইব।
জি, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এখন আমার সদানন্দ দাদা পরামর্শ দিলেন প্রতিদিন সুরিনাম ফিফটি এম এল আশি এম এল তিরি ষোলো ডোজ প্রতিদিন একবার দেওয়ার জন্য, আর আমার মোশাররফ ভাই পরামর্শ দিলেন দুইবার দেওয়ার জন্য। এখন কি ডিসিশন নিতাম পারি? তো আমি মনে করি আর যেহেতু পুরাতন পেশেন্ট, বেদনা চেদনার সমস্যা আছে, দীর্ঘদিনের পুরাতন রোগ, এবং প্রথম কোর্স দিয়েছিলি এক কর করে রোজ দুইবার, রোজ দুই তিনবার, এক কর করে রোজ তিনবার।
তিনবার
তাহলে এই ডোজটা দিয়ে দে, এই এক কর করে রোজ দুইবার করি, পরবর্তীতে একবারও যাইমু। দাদা কিতা কই?
দেন, সমস্যা নাই, আমি তো এটা ইয়ে করলাম না, আমি দিক দেখাইছি, যুক্তি দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পার করোনা লেগে তার পরবর্তী সময় আসতে পারে, ওইটা আসবো, সমস্যা নেই।
এক কর করে রোজ দুইবার। আচ্ছা, এখন আমরা তিনজন ডাক্তারের পরামর্শ করি আপনার ঔষধ দিলাম, আপনারা তো সন্তুষ্ট আছেন। এরপরে আল্লাহ ফানা দিতা, আল্লাহ শুক্রিয়া। তিনজন ডাক্তারের পরামর্শ মোতাবেক আপনার আজকের মেডিসিন সুরিনাম ফিফটি মেলাসিমেল থ্রি, এক কর করে রোজ দুইবার। ভাইয়া আয়ুক। আচ্ছা আয়ুক। হ্যাঁ আচ্ছা, তো আমাদের আজকের পেশেন্ট লুকমান আলী সাহেবের এখনকার medicine fifty Psorinum fifty মেলাসিমেল three, এক কর করে রোজ দুইবার। দেখা যাক কি রেজাল্ট আসে, রেজাল্ট পরবর্তীতে শেয়ার দেওয়া হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।